그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니?
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা আমি বাংলাদেশ থেকে আসার পরের উইকেন্ডের ভিডিও। তো আমাদের বাসায় সবার দাওয়াত ছিল, প্লাস আমরা একটা বেবি শাওয়ারের প্রিপারেশন নিচ্ছি, সেটাও করব। আর যেদিন আমাদের বাসায় দাওয়াত সেদিন হলো চিলড্রেন্স ডে, তো আমরা চিলড্রেন্স ডেও সেলিব্রেট করব। তো একসাথে অনেকগুলো সেলিব্রেশন, এর জন্য আমাদেরকে কিছু শপিং করতে হবে, কিছু কেনাকাটার ছিল। আমরা এখন এসেছি গিমহেতে বাজার করার জন্য। আমাদের যেদিন দাওয়াত সেটা হলো রবিবার, আর আজকে হলো শনিবার। আমরা শনিবারে বাজারের জন্য এসেছি। তো এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে নিব না দাওয়াতের জন্য, প্লাস আমাদের বাসার জন্য কিছু কেনাকাটা করব। আর আজকে অনেক বেশি বৃষ্টি, যখন বের হয়েছি তখনও অনেক ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো পার্কিং নিয়ে গিমহেতে অনেক বেশি ঝামেলা, কারণ গিমহেতে আসলে বলা চলে যে ফরেনারই বেশি, কোরিয়ানই কম দেখা যায়। এত বেশি ভিড় থাকে যে গাড়ি পার্ক করা যায় না। গাড়ি পার্ক দেখা যায় দোকানের সামনে, রাস্তায় এরকম পার্ক করতে হয়। তো পার্কিং নিয়ে অনেক ঝামেলা হয়। তার উপরে এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য পার্কিং আরও বেশি ঝামেলা হয়ে গিয়েছে। তো আমরা ওখানে কেনাকাটা করে এখন আরেকটা ভাইয়ের দোকানে এসেছি, এখানে কিছু কেনাকাটা বাকি ছিল। তো এখানে আমরা একটু চা অফার করলো ভাইয়া, আমরা চা খাচ্ছিলাম। তো ওখান থেকে বাজার শেষ করে আমি এখানে এসেছি একটা টার্কিশ রেস্টুরেন্টে। আমি এখানে সবসময় দেখা যায় শর্মা, চিকেন ফ্রাইটা বেশি প্রেফার করি। তো শর্মাটা আমার সবচেয়ে বেশি পছন্দের। আজকেও আমি আমার পছন্দের শর্মাটাই অর্ডার করেছি। এখানে ওরা সুন্দর করে বানিয়ে দিচ্ছিল। আর এখানে বসে শর্মাটা খাবো, তারপরে এখান থেকে আমরা ডিরেক্ট বাসায় চলে যাব। এজলিন এখানে অনেক সুন্দর করে thank you বলছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যেহেতু মিউজিক চলছিল, আমি যদি এই ভিডিওটা মিউজিক সহ আপলোড দিতাম তাহলে দেখা যেত যে কপিরাইট চলে আসতো, যেটা একটা প্রবলেম। তো এই কারণে আমাকে ভিডিওটা মিউট করে আপলোড দিতে হয়েছে। তো এখানে এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আর এখনও বৃষ্টি হচ্ছে, মানে আজকে সারাদিন বৃষ্টি হবে এরকম। এটা পরের দিনের ভিডিও, যেদিন আমাদের বাসায় দাওয়াত ছিল। আর আমি কোনো রান্নাবান্না কোনো কিছু রেকর্ড করি নাই, কারণ এত বেশি ব্যস্ত ছিলাম, যেহেতু দেশ থেকে এসেছি, তারপরে ঘর গোছানোরও কিছু বিষয় ছিল, যে কারণে আসলে সেই সময়টা পাইনি যে আমি রান্নাবান্নার টুকটাক কিছু ভিডিও করব। আর আমি আসলে ভুলেও গিয়েছিলাম, এটাও সত্য। তো এখানে এখন বাসায় সব গেস্ট চলে এসেছে, এখন খাওয়া দাওয়ার টাইম, সবাই হলো খাওয়া দাওয়া করবে। তারপরে এখানে সামিয়া ভাবি, ওনার কিন্তু একটা পেজ আছে, প্লাস ওনার ইউটিউব চ্যানেল আছে। ওনার পেজের নাম Samia in Korea and YouTube চ্যানেলের নামও সামিয়া ইন কোরিয়া। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। উনি বেশ অ্যাক্টিভ মাশাল্লাহ।
তোমরা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তোমরা?
লাঞ্চ শেষ করে ছেলেরা সবাই বাইরে চলে গিয়েছিল, এখানে ডেকোরেশনের কিছু আইটেম দরকার ছিল সেগুলো আনতে। এখন তারা সবাই মিলে ডেকোরেশন করছে বাসায়, যেহেতু বেবি শাওয়ার করব বলেছি সেটার জন্য টুকটাক কিছু প্রিপারেশন ছেলেরাও নিচ্ছে। ছেলেরা বাসা সাজাবে, বেলুন ফোলাবে, এই কাজগুলো তাদের, আর আমরা ওদিকে বাকি প্রিপারেশনগুলো নিব। তো দেখা যাক আমরা কি প্রিপারেশন নিয়েছি, কি কি করেছিলাম, সেটা আমি র ফুটেজটাই দিয়ে দিচ্ছি।
ও মাই গড, কি সুন্দর হ্যান্ডরাইটিং ভাবির। 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 10번 내 맘이 움직여. 이상하고 아름다운 느낌이 좋아. 걱정되고 보고 싶은 이런 기분은 현재 진행형. 사실은 나도 뭐가 뭔지 잘 모르겠어. 어쩌다 우리 여기까지 알 수 없는 잉잉잉 잉잉잉 잉잉잉.
চিলড্রেন কি খাচ্ছ? কি কি নিয়ে আম্মি? Ezlin, you like it? Ezlin এখন কেক খাওয়ায় অনেক ব্যস্ত। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজে হাতে খেতে পারে এজলিন, দিবে না। ওকে, অনেক আছে, তোমারটা খাও, তোমারটা খাও।
আমাদের সেলিব্রেশন খুব ছোট ছিল, প্রিপারেশন খুব কম ছিল, কিন্তু আমরা সত্যি এত বেশি এনজয় করেছি, কারণ কাছের মানুষরা কাছে থাকলে আসলে খুব বেশি ধামাকা কোনো কিছুর প্রয়োজন পড়ে না। নিজেরাই আসলে এত বেশি এনজয় করা যায়, এত গল্প হয়, এত আনন্দ করা যায় যে খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না হ্যাপি হওয়ার জন্য। আর যাদের জন্য এই অ্যারেঞ্জমেন্ট করেছি তারা হ্যাপি হয়েছে, এজন্যই আমরা সবচেয়ে বেশি খুশি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবা, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye bye.